মায়ের কাজ দেখো, মায়ের কাজ দেখো, গার্লফ্রেন্ড বলিনি,
এই বুড়িটা না বসে বসে তখন থেকে যজ্ঞে দেবে, যজ্ঞে দেবে, যজ্ঞের কলা আলাদা আছে।
দিদাকে দিয়ে করাও সব কাজ।
বৌদির শশা পচা, বৌদির কলা পচা।
এটা হলো আমাদের মিলি আন্টি, খুব মন দিয়ে কাজ করছে। করো করো করো, মন দিয়ে কাজ করো,
ও মিলিদি, জলটা তুলেছে না, ঠিকই ছিল, আর একটু তুললে ভালো হতো।
কাজ করতে থাকো। কিছুক্ষণ পর পর আমি এসে আপডেট নিতে থাকবো। কিছু খাওয়ার খারাপ হলে আমি তোমার নামে নিন্দা করবো বলে দিলাম।
দেখো কি অবস্থা।
আমি কিন্তু অত ভালো নয় বলে দিলাম। সব কাজ শেষ, এবারে সব কাজ শেষ। এরা সব কাজ করেছে, আমরা শুধু মজা নিয়েছি আর কিছুই নয়। লুচি হয়ে গেছে, লুচির সময় ভিডিও করিনি আমি। আর লুচি কাজ করছে, ব্যস্ত আছে আজকে। এই দিক দিয়ে লাইটটা ভালো আসবে। চলো দেখে আসি ছাদে কি চলছে এখনো। আমরা রেডি হতে যাব, এখনো ঠিক নেই রেডি হব কি হব না, তার রেডি হতে যাব, একটা প্ল্যানিং রয়েছে। আর এখানে আলুর দম হচ্ছে, খিচুড়ির সব ডাল মাল এখানে। বেশি বলে ফেললাম। তো আমাদের কাজ নেই যেহেতু, আমরা 3 ঘন্টা ঘুমিয়ে পড়ি। ঠাকুর মশাই আসবে এখনো 2টো নাগাদ। চলো ঘুমিয়ে পড়ি গোদল আমরা।
ফ্রি ছিল নাকি, ফোন দেখছিল আধা ঘন্টা 2 ঘন্টা, তারপরে 1 ঘন্টা ঘুমিয়েছে।
1 ঘন্টা ঘুমাইনি আমি। এখন 1 ঘন্টা হয়নি, মাত্র 4 মিনিট 5 মিনিট হয়েছে চোখ বন্ধ করেছি, মামা এসে জ্বালাচ্ছে আমাকে। আমি ভাবলাম 1টা নাগাদ ঘুমিয়ে পড়বো।
রেডি হবি না? কটা বাজে? আরে ভাই টাইম কথা দিয়ে দেখবো।
বন্ধ কর না,
আলসি চেহারা দেখাবে না বলে বালিশ দিয়ে মুখ ঢেকে নিয়ে রেখে দিয়েছে।
এটা কিছু না, এটা কি, এটা কিছু না, এটা কি বলতো, এটা জাগ দিয়ে ফেলেছে তাড়াতাড়ি কাঁচা অবস্থায়। এটা ঠিক আরো পাকতো, এটা আর কিছুদিন থাকলে ভালো হতো।
কিছু করেছে ওই জন্য এরকম দেখতে কেমন
হ্যাঁ, আর কি বলে হাফ পয়সা দে, দাঁড়াও, ওকে এখন ওর কাছে হাফ পয়সা নেওয়ার মতন জিনিস কিছু
কালকে এসে খুলে
ছোট্ট
আমি
ওই ঘর দিয়ে এখন এসে আবার এই ঘরে পড়েছে।
সেই ঘরে যাবো, সেই ঘরে ঘুমাবো। ছোট দাদার আলসি আমায় ধরেছে।
যা যা রে যা।
আমার যাওয়ার মনে হচ্ছে।
দেখো যা চ্যালেঞ্জ, সে এখানে ঝগড়া করছে বসে বসে। ও আব্বা জাব্বা ডাব্বা বলে কথায়।
কি করছিস?
ব্লগিং।
ব্লগিং। আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, আর এই যে এই মহিলাটা আমায় জ্বালাচ্ছে।
ফেলে দিয়েছে। এক নম্বরের কুড়ে সবকিছু ফেলে দেয়।
এইটা দেখা, এটা টানি কেন না, এটা নামবে না, এইটা লাগা।
আমায় মিলে জ্বালাচ্ছে দুটো ছাপড়ি মিলে।
पंखा चलाओ, हम लोग का इस घर में
ঠান্ডা।
हम लोग मोबाइल बेच रही है।
ছি, কিন্তু তখন ক্যামেরা অফ ছিল।
তো গাইজ আমরা রেডি হয়ে গেছি অলরেডি। সর, সরে যা। আমরা রেডি, ও রেডি।
আমি অনেকক্ষণ আগে হয়ে গেছে।
দেখো।
বসবে?
সর। হ্যাঁ।
আর সাড়া দেবে না। এই গুটি, এই বন্ধ কর।
ব্লগিং করছি।
ব্লগ হচ্ছে সামনে, মুখের সামনে।
এ ভাই, ব্লগিং যে করছে ভালো কথা, ও যে ওটা যে মেমোরি কতটুকু আছে, সকালবেলা ব্লগিং করে যাচ্ছে।
আমি কইতাছি সবগুলি ক্যান্সেল কর। নমস্কার বন্ধুরা, Mother's Kitchen থেকে এসেছি আবার। আমার বাড়িতে বিপত্তারিণী পূজো। এতক্ষণ খুব ব্যস্ত, আমার আশেপাশে যা সাঙ্গপাঙ্গরা ছিল তারা খুব ফটো টটো তুলে নিয়েছে, ভিডিও টিডিও করে নিয়েছে, আমি করতে পারিনি। আমি কয়েকটা ফটো তুলেছি, আর কি কি রান্না বান্না করেছি এগুলি সব দেখাবো। হ্যাঁ, আর ড্রেসটাও করেছি, এতক্ষণ যা পরা ছিল ঘরে তাই দিয়ে তুলে দিয়েছে মেয়েগুলো। এই বদমাস মেয়ে, কী করবো।
তো চলো দেখাবো পুজো। কাশো ঘন্টা ঘন্টা।
রান্নাবান্নার কিছু ভিডিও হয়নি, কারণ সকাল পুজোতে ব্যস্ত ছিলাম। দেখাচ্ছি খুলে খুলে কি কি হয়েছে। এটা চাটনি, আলুর দম, এটাও আলুর দম আছে। এখন পুরোটা খুললে কেলাবে আমায় ধরে। এটাও আলুর দম। সবকটা কি আলুর দমই আছে? খিচুড়ি নেই নাকি? হ্যাঁ, এটা খিচুড়ি আছে।
টেবিল ক্লথ কি হয়েছে? তোর মা টেবিল ক্লথ দিব বলছিল, টেবিল ক্লথ কোথায়?